আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কলেজে ভর্তি শুরু হবে পনেরো জুলাই থেকে। পনেরো জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত এই দশ দিন তোমাদের কলেজে ভর্তি চলবে। এই দশ দিনের ভিতরে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হবে। তাদের কলেজে ভর্তি হওয়ার জন্য যে সকল ডকুমেন্টের প্রয়োজন সম্পূর্ণ ডকুমেন্ট একত্রে কালেক্ট করে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হবে। সো এক্ষেত্রে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, কলেজে যেহেতু ভর্তি শুরু পনেরো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, তাহলে কলেজে ক্লাস শুরু হবে কত তারিখ থেকে, এ বিষয়ে মূলত আমরা এই ভিডিওতে আলোচনা করব। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। আমরা মূলত আলোচনা করব তোমাদের কলেজে ক্লাস শুরু হবে কত তারিখ থেকে। তোমাদের কলেজে ভর্তির যে নীতিমালা প্রকাশ করা হয়েছে, এই নীতিমালায় বলা হয়েছে তোমাদের কলেজে ক্লাস শুরু হবে তিরিশে জুলাই থেকে, অর্থাৎ পনেরো থেকে পঁচিশে জুলাই পর্যন্ত তোমাদের কলেজে ভর্তি চলবে এবং এর পাঁচ দিন পর তিরিশে জুলাই থেকে কলেজে যথারীতি ক্লাস শুরু হবে। এর ভিতরে শিক্ষার্থীদেরকে কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তি হওয়ার পর যেই সকল বই রয়েছে সম্পূর্ণ বই তোমাদেরকে কালেক্ট করতে হবে এবং এর পরবর্তীতে তোমাদের কলেজে ক্লাস শুরু হবে এবং শিক্ষার্থীরা যথারীতি ক্লাস করবে। এক্ষেত্রে তোমাদের সায়েন্স, আর্টস, কমার্সের কী কী সাবজেক্ট রয়েছে, কোন কোন বই কিনতে হবে, সম্পূর্ণ বিষয় সম্পর্কে আগে থেকে ধারণা রাখতে হবে এবং এই সকল বই তোমাদেরকে কিনে কলেজে ক্লাস শুরু করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।